11টা বাজতেই যেমন অস্থির হতাম মেসেজ দিতে, তেমনি পরদিন একই সময় অস্থির হতাম কোনো খবর পাওয়ার জন্য। ওই ঘটনার পর থেকে আমার সঙ্গে আবিদ ভাই যোগাযোগ বন্ধ করে দিলেন। তিনি করেন কিনা এ ভাবনায় কেটে গেল বেশ কয়েকদিন। এই কদিন বেশ কষ্টে কাটল আমার। বুঝতে পারলাম।
আমাদের জীবন কথা।
গল্পের নাম রূপান্তর। নতুন মোবাইল কিনলে যা হয় আর কি, বারবার শুধু ফোন করতে ইচ্ছে করে, কিন্তু বিলের কথা চিন্তা করে মিস কলার মেসেজের মধ্যেই সীমাবদ্ধ ছিলাম। এভাবেই পরিচয় হলো আবিদের সঙ্গে। মিস কলের মাধ্যমে অনেকের সঙ্গেই পরিচয় হয়, কিন্তু আবিদের সঙ্গে দীর্ঘসূত্রতা গড়ে ওঠার প্রধান কারণ ছিল তার অদ্ভুত কথাবার্তা। টিনেজের হিসেবে আমাদের প্রধান আলোচ্য বিষয় ছিল প্রেম, এটা খুব সাধারণ, তবে তার কথাবার্তা ছিল অসাধারণ। যেমন আবিদের কাছ থেকেই প্রথম জানলাম, বিজ্ঞানীদের মতে প্রেমিকার চকিত চাহনি, হঠাৎ স্পর্শ, এক ঝলক হাসির ফলে মানুষের মস্তিষ্ক থেকে অ্যামফিটামিনের মতো রাসায়নিক পদার্থ রক্তে প্রবেশ করে। এর সঙ্গে আরও কিছু পদার্থ থাকে, ডোপামিন, নোরপাইনফ্রিন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেনিলিথাইলামিন। এই ফেনিলিথাইলামিনকে সংক্ষেপে পি বলা হয়। আর এই পি এর বদৌলতেই নাকি প্রেমিক প্রেমিকা মুখোমুখি হলে বোকা বোকা হাসে, হাত পা ঘামতে শুরু করে, বুক ঢিপ ঢিপ করে কাঁপে। কিন্তু ভয়ঙ্কর কথা হলো, এই পি নাকি দীর্ঘস্থায়ী হয় না। বিজ্ঞানীদের মতে যদি প্রেম জিয়ে রাখার কোনো ব্যবস্থা না করা হয় তাহলে সর্বোচ্চ 4 বছর পর্যন্ত প্রেমের মাদকতা থাকে, এরপরে সেটা উধাও হয়ে যায়। যেহেতু অধিকাংশ প্রেমের বিয়েতে প্রেম জিয়ে রাখার কোনো ব্যবস্থা থাকে না, তাই শতকরা 80% বিয়ের কিছুদিন পর সংসারে খিটিমিটি লেগে যায়। আবিদ ভাইয়ের কাছ থেকে আরও জানলাম, টিনেজের প্রেমে পি এবং অ্যামফিটামিন কাজ করে, আর বেশি বয়সের প্রেমে এন্ডোরফিন নামের পদার্থ নিঃসৃত হয়ে প্রেমিক প্রেমিকার ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট করে। আবেদ ভাইয়ের এসব কথাবার্তা আমার খুব ভালো লাগতো। আমি হয়তো ওনার সঙ্গে প্রেম করতে চাইতাম যদি না জানতাম তিনি কারোর সঙ্গে এনগেজড, কিন্তু সেই কারোটা কে তা না ওই মেয়ে জানতো না অন্য কেউ। অর্থাৎ আবিদ ভাই কখনোই সেই মেয়েকে জানতে দেননি তার ভালোবাসার কথা, কারণ বিজ্ঞানের প্রতি তিনি খুবই আস্থাশীল এবং পিয়ের নির্দিষ্ট 4 বছরকে টেনে আরও লম্বা করতে চান। তাই তার ইচ্ছা বিয়ে এবং প্রেম একসঙ্গে শুরু করবেন। যদিও তিনি বুঝতে পেরেছিলেন সেই মেয়েটিও তার প্রতি কিছুটা দুর্বল। একদিন একটা দুর্ঘটনা ঘটে গেল। সেই মেয়েটির হঠাৎ বিয়ে হয়ে গেল। আমাকে ফোন করে দীর্ঘশ্বাস ছেড়ে বললেন,
তারপর কি হলো?
ওকে দোষ দিই না, কারণ ও তো জানতো না যে কতদিন অপেক্ষা করবে কোনো সিগন্যাল না পেয়ে। বিজ্ঞান যে আমাকে এভাবে ডোবাবে কে জানতো। আমি হেসে ফেলতেই তিনি লাইন কেটে দিলেন। এরপর বেশ কিছুদিন কোনো যোগাযোগ রাখলেন না, ফোন, মিস কল, মেসেজ কিচ্ছুই না। আগে প্রতিদিন ঠিক রাত 11টায় একদিন তিনি, একদিন আমি, ফোন, মিস কল বা মেসেজের পালা চলত। 11টা বাজতেই যেমন অস্থির হতাম মেসেজ দিতে, তেমনি পরদিন একই সময় অস্থির হতাম কোনো খবর পাওয়ার জন্য। ওই ঘটনার পর থেকে আমার সঙ্গে আবিদ ভাই যোগাযোগ বন্ধ করে দিলেন। তিনি করেন কি না এ ভাবনায় কেটে গেল বেশ কয়েকদিন। এই কদিন বেশ কষ্টে কাটল আমার। বুঝতে পারলাম কোনো এক হরমোন ভেতরে কাজ করা শুরু করেছে। এরই মধ্যে একদিন বান্ধবীদের সাহায্যে আবিদকে চিনে নিয়েছি। ফোনে পরিচয় বলে আমাদের মধ্যে মুখ দেখা দেখি ছিল না।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
আবিদ অবশ্য কিছুই টের পেল না, কারণ তখনও তিনি ওই মেয়েটির শোকে কাতর। ভাবলাম এত দুঃখবিলাস কিছুদিন পর ঠিক হয়ে যাবে। কাটল কিছুদিন, তারপর এলো সেই কাঙ্ক্ষিত ফোন। মোবাইলটি হাতে নিতেই আমার সারা শরীরে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল। ওকে বাটন চেপে ধরতেই ওপাশ থেকে ভেসে এলো অতি সাধারণ প্রশ্ন, কেমন আছো? কিন্তু আমার কাছে মনে হলো অসাধারণ। আমি তো সবসময় ভালোই থাকি, তবে আপনার খবর কি? 4 বছর সুখে থাকতে চেয়ে এখন দেখছি বিয়েই করতে পারবেন না, আধুনিক দেবদাস হয়ে যাচ্ছেন নাকি? আমি একটু ঠাট্টার ঝলেই কথাগুলো বলেছিলাম। আবিদ শান্ত স্থির হয়ে জবাব দিলেন, কথাটা মন্দ বলনি, আমার হয়তো আর কোনোদিনই বিয়ে করা হবে না। ওমা, কেন? অন্য মেয়েকে কষ্ট দিয়ে লাভ কি? আমার ভালোবাসা শেষ হয়ে গিয়েছে। কি যে বলেন, ভালোবাসা শেষ হয় নাকি? আমার কথা শেষ হওয়ার আগেই তিনি অনুরোধের সুরে বললেন, প্লিজ আমাকে অসৎ হতে বলল না, নিজের কাছে আমি সৎ থাকতে চাই। এরপর আর কোনো কথা বলতে পারিনি, লাইন কেটে দিলাম। মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি কি আবিদকে অসৎ হতে বলেছি? আমি কি অসৎ বানানোর চেষ্টা করেছি? ভয়, সংশয়, রাগ হলো নিজের উপর। ঠিক করলাম ওনাকে আর বেশি ঘাটাবো না। এরপর থেকে কথা হলো এলোমেলো অগোছালো। আবিদের এক কথা, মানুষ ভালোবাসে একবারই, কিন্তু আমি ব্যাপারটা মানতে পারি না। অনেক আশা নিয়ে একদিন জিজ্ঞাসা করলাম, আচ্ছা, আপনার সঙ্গে আমার পরিচয় ফোনে, আপনার সঙ্গে আমার বয়স, ক্লাস, এমনকি চিন্তাধারাতেও অনেক ব্যবধান। তাহলে আপনি কেন আমার সঙ্গে যোগাযোগ রাখছেন? দয়া করে আবার ভাববেন না যে আমি এটা চাইছি না, কৌতূহল হলো তাই জিজ্ঞাসা করলাম। একটু হাসলেন বোধহয়। আমি ফোনে তার হালকা স্পর্শ পেলাম। বললেন, এর কারণ তুমি ভালো শ্রোতা। আমি এক অস্থির সময়ের মধ্যে যাচ্ছি, মাথার মধ্যে অনেক কথা ঘোরে, বিশ্বস্ত কাউকে বলতে ইচ্ছে করে। তুমি সেরকম একজন বন্ধু, তাই।
তারপর কি হলো?
এই কথা শুনে আমার হয়তো খুশি হওয়ার কথা, কিন্তু খুশি হতে পারলাম না। তবুও চেষ্টা করলাম আরও ভালো শ্রোতা হতে। আবিদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতাম। বুঝতে পারতাম বিরহটাকে যতটা সামান্য মনে করেছিলাম, ঘটনা ততটা সামান্য নয়, বরং বেশ জটিল এবং আস্তে আস্তে আরও জটিল হচ্ছে। আবিদ লেখাপড়া একদমই ছেড়ে দিয়েছে। মেয়েটিকে হিংসা করতে ইচ্ছে করছে। আমি বুঝলাম ভালোবাসা হচ্ছে পানির মতো। অতিরিক্ত পানির জোয়ার বা পানির অভাবে যেমন গাছ মারা যায়, তেমনি ভালোবাসা না পেলে বা না দিতে পারলেও হৃদয় শুকিয়ে যায়, যা মানুষকে জীবন্ত মৃত করে ফেলে। আবিদ সেই পথেই যাচ্ছে। একজন বিশ্বস্ত বন্ধু হিসেবে তাকে সাহায্য করব এমন সিদ্ধান্ত নিলাম। পরদিনই সোজা গিয়ে পৌঁছলাম ইউনিভার্সিটির ওনার ডিপার্টমেন্টে। বেশি খুঁজতে হলো না, দেখলাম একটা গাছের নিচে উদাসভাবে বসে আছেন। সামনে গিয়ে দাঁড়ালাম। ওনার দিকে মুখ তুলে চাইলেন। আমি জেবিন। মৃদু হাসলেন। মোবাইল ফ্রেন্ড। কিন্তু আশ্চর্য, আমি তো তোমাকে চিনি। চিনারই কথা, আমরা একই কলেজে পড়েছি। তুমি আমার এক বছরের জুনিয়র। তুমি জানো যে আমি... হ্যাঁ, জানতাম। কিভাবে? ইচ্ছে থাকলে উপায় হয়।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
বলে তার পাশে ঘাসের উপর বসে পড়লাম। কিছু বলবে নাকি? হ্যাঁ, ফোনেও তো বলতে পারতে। না, আমি সামনাসামনি বলতে চাই। ঠিক আছে, বলো। একটু দম নিলাম, তারপর বললাম, আমি আপনার একটা উপকার করতে চাই। জোর করে উপকার করবে? হ্যাঁ, তা বলতে পারেন। <laughs> হেসে ফেললেন তিনি। ঠিক আছে, উপকার করো, কিন্তু এত কঠিন হয়ে আছো কেন? ইজি হও। না, এতে আমি সব কথা ভুলে যেতে পারি। আজকে আমাকে এই কথাগুলো বলতেই হবে। আবিদ অবাক হয়ে কিছুক্ষণ গভীরভাবে দেখলেন আমার দিকে, তারপর বললেন, আচ্ছা শুরু করো।
আপনি বলেছিলেন ভালোবাসা শেষ হয়ে যায়, আসলে কথাটা ঠিক নয়। থামো, জোরে ধমক দিলেন আমাকে। তুমি আমাকে উপদেশ দিচ্ছ? কি চাও তুমি? ধমক খেয়ে কিছুটা ভড়কে গেলাম। তারপরেও জোর গলায় বললাম, আমি চাই আপনার ভুলটা ভাঙুক। কিসের ভুল? আমি যে একজনকে ভালোবাসতাম সেটা কি ভুল ছিল? আমি তো সেটা বলিনি। শোনো মেয়ে, সেটা যদি ভুল না হয় তাহলে এর চেয়ে বড় সত্যি আমি আর কাউকে ভালোবাসতে পারবো না, এবং যদি অন্য কাউকে ভালোবাসি তাহলে প্রমাণ হবে প্রথমটা ভুল ছিল। আমি সেটা কখনোই চাই না। প্রেম তো একবারই আসে নাকি?
তারপর কি হলো?
মৃদু হাসলাম আমি। আবিদ ভাই, বিজ্ঞান সম্পর্কে আপনি এত জানেন, আর সামান্য একটা সূত্র জানেন না? সূত্র? কিসের সূত্র? ভালোবাসা তো একটা শক্তি, তাই না? অবশ্যই, আর সে শক্তিতেই তো আমি জানি আপনি কি বলবেন। আবিদ ভাই, আমি একজন কমার্সের স্টুডেন্ট হয়েও জানি নিউটন নামের একজন বিজ্ঞানী আবিষ্কার করেছেন শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, এটি কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। আমি কি ভুল বললাম? কিছুই বললেন না তিনি, শুধু অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। তাছাড়া আপনার কাছেই তো শুনেছি 4 বছর পর নাকি পি তেমন কার্যকর থাকে না। 4 বছর তো খুব বেশি সময় না। চেষ্টা করুন, জীবনটাকে এভাবে শেষ করে দিবেন না, ভালোবাসার রূপান্তর ঘটান। আশেপাশে চেয়ে দেখুন, প্রতিনিয়ত ভালোবাসার রূপান্তরই ঘটছে চারপাশে। আমি হয়তো আরও কিছু বলতাম, কিন্তু ওনার বিস্মিত চোখের দিকে তাকিয়ে মনে হলো আর কিছু বলার প্রয়োজন নেই। হয়তো হৃদয় জোয়ার আসতে শুরু করেছে। কিছু না বলে উঠে চলে এলাম সামনে থেকে। একটু দূরে গিয়ে পেছন ফিরে তাকালাম, তখনও তিনি অবাক হয়ে তাকিয়ে আছেন আমার দিকে। ঠিক সেই মুহূর্তে আমি আবিষ্কার করলাম প্রাপ্তি নয়, ভালোবাসার অন্য এক সার্থকতা।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।